হ্যাঁ সবাই জানে তো এখন তা আপনার বাবার বাড়ির লোকজন কি বলতেছে আমার বাবার বাড়ির লোকজন কি কইব আমি ভালো সংসার রেখে তো এখন রিকশা চালাই এগুলো মাইনে নিতেছে না তারপরেও কে মানলো কে না মানলো এটা দেখার বিষয় আমার না আমি শান্তি আপনার ভালো লাগছে এই যে চলে আসছেন হ্যাঁ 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 গঠন হয়েছে আপনি তো একটা কাম গটাই ফেলাইছেন এখানে কিরানিগঞ্জে আছেন বাসা এখানে কি করেন বর্তমানে রিক্সা চালাই এখন রিক্সা চালান সংসার চলে এতে

এপর আরো একটা করছেন এই দেন বিয়া হ্যাঁ আপনি যে মানে থামার জিনিস না আপনি না আর করব যাইতো না আর করতেন না না আর করতাম না কেন্দ্রবমলের যে দাম এই কেমনে চালান সংসার বলেন দিন সংসার চালাই কেজি চাই জায়গা দুই দিন সংসার নাই না মানে আপনি বলতি যে মনের ভিতর যদি ভালোবাসা থাকে টাকা ভাষা না থাকলে সংসার সংসার নাই এই যান বিয়াশাদি কইরা আপনি দেখা যায় যে ঘুরতে দেশ দেশবিদেশে বাই যাইতে পারতেছেন না

সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ সবাইকে